আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব এমন ৪টি ব্যায়াম নিয়ে যেটা আমাদের কখনোই মিস করা উচিত নয়। অর্থাৎ আপনি যে বডি পার্টের এক্সারসাইজ করেন না কেন, এই ৪টি ব্যায়াম আপনাকে রাখতেই হবে। আপনি অন্য সব ব্যায়াম যদি নাও করেন তাতে কোনো সমস্যা হবে না, তবে এই ৪টি ব্যায়াম আপনার কখনোই মিস করা উচিত নয়, কারণ ৪টি ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক এই ৪টি ব্যায়াম কী কী। আমি স্ক্রিন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে বন্ধুরা classic push up. Classic push up বলতে আমরা নর্মাল পুশ আপকে বুঝি, কেউ কেউ এটাকে নর্মাল পুশ আপ বলে, কেউ রেগুলার পুশ আপ বলে, কেউ ক্লাসিক পুশ আপ বলে। তো এই পুশ আপটা খুবই ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ। অনেকে এটাকে শুধু ওয়ার্ম আপ মনে করে, আসলে না, এটা আমাদের আপার বডির অনেক জায়গাকে টার্গেট করে, যেমন chest muscle, bicep muscle, tricep muscle এবং ব্যাক মাসল। এই চারটি জায়গাকেও একসাথে ট্রেন করতে পারে, এমনকি অ্যাবসের উপরও কিছুটা কাজ করে। তাই আমাদের প্রত্যেক দিন নিয়মিত, যদি প্রতিদিন আমরা এক্সারসাইজ নাও করি, যেদিনই করি না কেন সেদিন আমাদের অবশ্যই পুশ আপটা করা উচিত। এটি আপনি চাইলে 12টি করে 3 সেট করতে পারেন। দ্বিতীয় এক্সারসাইজটি হচ্ছে বন্ধুরা সিট আপ। সিট আপটা হচ্ছে বন্ধুরা মূলত পেটের একটি এক্সারসাইজ। যদি আপনার শরীরের সব অঙ্গের এক্সারসাইজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে পেটের এক্সারসাইজটাও করতে হবে, কারণ পেট আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, তাই পেটের এক্সারসাইজটা খুবই জরুরি। আর পেটের এক্সারসাইজ বলতে এই সিট আপ দিয়ে আপনি আপনার বডির মাসেলের শক্তিকে বৃদ্ধি করতে পারবেন, তাই সিট আপটা নিয়মিত করতে হবে আপনাকে। তৃতীয় এক্সারসাইজটি হচ্ছে বন্ধুরা স্কোয়াট। যখন এই বিল্ডিংয়ের বিষয়ে কথা উঠবে তখন পিলারটা কতটা মজবুত সেটা দেখতে হবে। তেমনি আপনি যদি নিজের শারীরিক শক্তি বৃদ্ধি করতে চান আপনার পিলারকে মজবুত করতে হবে, তাই আপনার স্কোয়াট করাটা খুবই জরুরি। তাই নিয়মিত আপনাকে স্কোয়াট এক্সারসাইজটি করতে হবে। তো বন্ধুরা চতুর্থ এক্সারসাইজটি হচ্ছে বন্ধুরা প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটি একটি হোল্ডিং এক্সারসাইজ। যারা নিয়মিত কোনো খেলাধুলার সাথে যুক্ত আছেন বা জিম করেন তারা সবাই কম বেশি প্ল্যাঙ্ক করতে পারেন। তো প্রতিদিন আপনি যদি 30 সেকেন্ড করে প্ল্যাঙ্ক করেন আপনার ফুল বডির ট্রেনিং হবে এবং এটা সম্পূর্ণ মাসেল ট্রেনিং, ফ্যাট লস ইত্যাদি অনেক কাজে আসে, তাই প্ল্যাঙ্ক করাটাও খুবই জরুরি। তো বন্ধুরা আশা করি আপনারা এই ৪টি এক্সারসাইজের গুরুত্বটা বুঝতে পেরেছেন। তাই আপনারা যখনই এক্সারসাইজ করবেন বা যেই বডি পার্টের এক্সারসাইজটা করবেন বা কোনো বডি পার্টের এক্সারসাইজ যদি নাও করেন বন্ধুরা, আপনারা যদি এই ৪টি এক্সারসাইজ নিয়মিত করতে পারেন ইনশাল্লাহ আপনাদের বডি ফিটনেস অনেক ভালো হবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।